হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? অনেক দিন পরে আবার একটা পাহাড়ের bandarban এ চলে যাব রুমাতে। ওখানে আমাদের হোটেল বুকিং করা আছে। আর রাত্রিবেলায় টুকটাক দু একটা কথা, পাহাড়ে যে আপনাদের সাথে দেখা হবে এবং কথা হবে খুব সুন্দর মতো, দেখাবো আপনাদের সাইড ভিউ এবং অন্যান্য আদার্স ডিটেলস। কুমিল্লা ক্রস করে সামনের দিকে আগাচ্ছি আর কি। সামনে একটু রেস্ট নিব, চাটা খাওয়া দরকার। অনেক সময় ধরে রাইড করতেছি, চা ব্রেক হয় না এখনো। 100 সব মিলে 119-20 কিলোমিটার হবে আর কি রাইড করা হয়ে গেছে। এখন একটা ব্রেক দেওয়া দরকার, সামনে আমরা ব্রেক দিব। আর রাতের কুমিল্লা রোড খুব সুন্দর। কুমিল্লা মানে ক্রস করছি, এখন ফেনীতে ঢুকে গেছে অলরেডি। আর এই চলতেছে আমাদের রাইড। সকাল বন্ধুরা, দারুণ একটা ওয়েদার, খুব সুন্দর একটা সকাল। আর আমরা এখন আছি বায়েজিদ বোস্তামি রোড। রাত্রিবেলায় জার্নি শুরু করছি, আর এখন বায়েজিদ বোস্তামি রাইডটা খুব সুন্দর হচ্ছে আমাদের। আর সামনেই খুব সুন্দর একটা পাহাড়, পাহাড়ের রাস্তা, মাঝখান দিয়ে রাস্তা খুব সুন্দর। এই জায়গাটা বরাবরই আমার খুব ভালো লাগে। এই যে চলে আসছি, সে সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর। আর দুই পাশ পাহাড়, মাঝখান দিয়ে যে রাস্তাটা, এটাই ভালো লাগে আর কি, বায়েজিদ বোস্তামি রোড। আর আমাদের সামনে বাইকার, দুইটা বাইক সামনে চলে গেছে, দুইটা আমরা একসাথে আছি, আরও দুইটা পিছনে আছে। জায়গাটা বরাবরই খুব সুন্দর লাগে, ওয়াও খুব সুন্দর। আছি কর্ণফুলী ব্রিজে, আর খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগে, ভালো লাগারই একটা জায়গা কর্ণফুলী ব্রিজ। এখন আমরা ক্রস করতেছি কর্ণফুলী ব্রিজ। এই পাশটা দেখেন, এই পাশটা খুব সুন্দর দেখা যায়।
আর দেখা ছাড়া কি হইব কও? আচ্ছা, এখন আমরা bandarban শহরে নাস্তা শেষ করে এখন যাচ্ছি রুমা বগালেক। রুমা বগালেকে আজকে আমরা স্টে করবো, আজকে না 2 দিন স্টে করবো ওখানে। এখন বেরোলাম আর কি, যাচ্ছি সামনের দিকে। আর ভোরের সকাল তো 7:30 বাজে, সে কারণেই মানে ওই রকম ইয়ে নাই আর কি, ভিড় নাই। আর এখানে সরকারি অফিস টফিস আছে, জেলা প্রশাসনের বাসভবন। এর আগে আমরা উপরে উঠছিলাম, পিছনে যাচ্ছি। আবার কথা হচ্ছে সামনে, যে সামনে উপর দিয়ে মেঘ, ও মেঘ যাচ্ছে। ও এখানে পাহাড় ধস হয়েছে আর কি, আর সেনাবাহিনীর তত্ত্বাবধানে কাজ চলতেছে। আর আমরা এটা ওয়াই জংশন, আমরা উপরে যাব না, আমরা নিচের দিকে যাব আজকে। খুব সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা। এখন আমরা নিচের ডাউনের দিকে যাচ্ছি, আর উপরে আপার হিল। জায়গাটা অনেক সুন্দর। আমরা এখন রোমার দিকে যাচ্ছি আর কি, রুমা বাজার। আর সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ব্রিজ। উপরে বা ব্রিজটা খুব সুন্দর, খুব সুন্দর। এখান দিয়ে ওয়াও, খুব সুন্দর একটা জায়গা।
নর্মাল চলে আইছি, প্রোটেক্ট চলে আইছি পরে দিন। ওই যে এই ছেলেটারে ফোন দেয়।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়ে দিই ভাই। বাজারটা
11:10 বাজে, আমরা এখন রুমা বাজারে চলে আসছি। আসলে ওই রকম রাস্তা ওই রকম খারাপ না, দু এক জায়গায় পাহাড় ধস বা কিছু পিচ্ছিল টিচ্ছিল রাস্তা আছে, কাদামাটি কিছু জায়গায়, আর এইভাবে এমনি ঠিক আছে। এটা স্কুল বেশ সম্ভবত রুমা অনেক চেঞ্জ হয়ে গেছে। আগের যে রুমা দেখছিলাম বাজার, সেই বাজার আর এই বাজার এক নাই, অনেক ডিফারেন্স, অনেক অনেক চেঞ্জ। যাই হোক, রুমা বাজার আর একটু সামনে বাকি আছে, আবার সামনে যেয়ে দেখাই তাহলে রুমা বাজার। আচ্ছা, আমরা এখন রুমা বাজারে আছি। এটা কি আম? খুব সুন্দর আম, খুব সুন্দর সুন্দর আম, বিভিন্ন রকমের জিনিস এখানে। ফাইন, ভালো লাগলো আর কি বাজারটা, অনেক সুন্দর। এই বাজার কেউ
সবাই
মতো যাচ্ছি, রাস্তাটা কিন্তু অফ রোড একটু হবে আর কি, এখানে যেহেতু পাহাড় ধস হয় সেই কারণে একটু অফ রোড হয়, ন্যারো রাস্তা। যাই হোক, আমরা আস্তে আস্তে যাই আর কি। ওই যে দেখেন যে কি অবস্থা, পাহাড় ধস হয়ে নিচে নামে, এই যে
কাদা আছে দেখে। হ্যাঁ, ডালেও কাদা।
এই যে অবস্থা। আর সাঙ্গু নদী ডান পাশে রেখে আমরা সোজা যাচ্ছি আর কি।
যাওয়া যায়
অ্যাডভেঞ্চার একটা ফিল আসতেছে, যেহেতু রাস্তাটা একদম ন্যারো আর সাইডে সাঙ্গু নদী, সাঙ্গু নদীর ডান সাইডে রেখে আমরা যাচ্ছি।
অনেক সুন্দর একটা গ্রামের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আপনার ইন্ডিয়াতে যেরকম আমি দেখেছিলাম মাউলিলং ভিলেজ, এটা মেঘালয়ে সেরকম স্টাইলে করা আমাদের এই গ্রামটা অনেক সুন্দর, সাজানো গোছানো, ফুল গাছ, পুরা মাউলিলং ভিলেজের মতো একবারে দুই সাইডেই ফুল গাছ, আর পরিষ্কার, পুরা পরিষ্কার। এই যে ময়লা বালতি পরিষ্কার ডাস্টবিন দেওয়া আছে এখান দিয়ে। আর ফুলগুলো কি অনেক সুন্দর, অনেক। এখানে যে প্রতিটা জায়গার মধ্যে যে ডাস্টবিন দেওয়া আছে, মাউলিলং ভিলেজের মতো খুব সুন্দর পরিচ্ছন্ন গ্রাম, খুব ভালো লাগলো আর কি দেখে। আমাদের দেশেও এরকম গ্রাম আছে, খুব সুন্দর, আসলেও খুব সুন্দর, খুবই সুন্দর। এখানে যদি একটা রাত কাটাতে পারতাম খুব ভালো লাগতো। এখানে একটা চার্চ আছে। ও ডান সাইডের যে ভিউ, অস্থির ভিউ, অস্থির।
সাহস নেই, সাহস কিন্তু এই জায়গায় খারাপ।
ও নাইস একটা মোমেন্ট, খুব সুন্দর,
বিপ্লব ভাই রে, বিপ্লব ভাই সামনে আয় না, আপনি ভিডিও করেন।
নাইস। আসলে দেখেন পাহাড়টা কি সুন্দর। আর এখন আমরা ডাউন হিলে আবার একটু ডাউনের দিকে নামতেছি। আবার কথা হচ্ছে সামনে যে দেখেন আমার ক্যামেরা বন্ধ করার মতোই মানে ইচ্ছা জাগতেছে না।
এদিকে যে বাকি
আমরা আস্তে আস্তে বগালেকের দিকে যাচ্ছি, কারণ কেওক্রাডং যেতে দিতে দিবে না, কেওক্রাডং রাস্তা অফ করে রাখছে, হয়তোবা আর কিছুদিন পরে কেওক্রাডং অন করে দিবে। আর আমরা আজকে boga_lake পর্যন্তই আমাদের পারমিশন, এইটুকুই আর কি। এরপরে আমরা যেতে পারবো না, ওইখানে আমরা স্টে করব, আমাদের হোটেল বুকিং করা আছে। আর যে রাস্তা দিয়ে আমরা মুভ করতেছি অসাধারণ একটা জায়গা, দুই পাশে দেখেন আপনারা যদি ভিউগুলো দেখবেন ভিডিওতে অবশ্যই আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনারা bandarban আসলে দুইটা দিন অন্তত আপনারা কেওক্রাডংয়ের জন্য রাখবেন, কেওক্রাডং না আপনার বগালেকের জন্য রাখবেন, কারণ একদিন এসে যদি নাই থাকতে পারেন তাহলে কিন্তু মজা পাবেন না ওইরকম। আর ভিউগুলো যদি দেখেন অস্থির ভিউ, অস্থির, খুব সুন্দর, খুবই সুন্দর। আপনারা যদি দেখতে চান তাহলে ওই যে দেখেন নিচের কি অবস্থা, আর পুরা মেঘ, ঠান্ডা হয়ে গেছে শরীর, ঠান্ডা, বরফের মতো ঠান্ডা হয়ে গেছে, মনে হয় বৃষ্টি আসবে এরকম আর কি একটা অবস্থা। এত সুন্দর একটা জায়গা, ভিউ মানে বলে বোঝাতে পারবো না আপনাদের। আর ঝিরির পানিগুলো যে রাস্তা দিয়ে যাচ্ছে খুব সুন্দর। আস্তে আস্তে আমরা যাই নিচের দিকে।
দেখেন প্রচুর ঢালু, প্রচুর, বোঝা যায় না, উপর থেকে বোঝা যাচ্ছে না যে ঢালুটা আসলে কীরকম, কত দূর, অনেক ঢালু। আর সামনে ওই বাসাগুলো কত সুন্দর বাসা, দেখেন কালারিং টিনের বাসা। এটা একটু নামাটা অনেক কষ্ট, প্রায় নেমে গেছি আমি। অন করার মানে হলো দেখেন কত দূর থেকে একটা বাইক আসতেছে, সেটা বোঝা যাচ্ছে আর কি। এখানে আস্তে আস্তে সবাই নামতেছে বা উঠতেছে, আমরাও উঠতেছি। খুব সুন্দর একটা জায়গা, খুব একটু পাওয়ার বেশি লাগে। দেখেন কত ঢালু, আমি ফার্স্ট গিয়ার ইউজ করলাম আর কি। আমি ইয়ে গেছিলাম, মানে সেখানেও ফার্স্ট গিয়ার ইউজ করা হয় নাই, আর এখন কিন্তু আমি ফার্স্ট গিয়ার ইউজ করলাম। এই ঢালটা ওঠার জন্য আমি ফার্স্ট গিয়ার ইউজ করলাম। এখানে বোঝানো যাবে না, অনেক দূর, অনেক নিচে। আবার second gear, first gear, third gear এগুলো ইউজ করতেছি আর কি। যাই হোক, আর্মি গাড়ি আছে যদি, কারণ আমরা তো এখন ভিডিও অফ করার মতো কোনো সিচুয়েশনই নাই। খুব সুন্দর একটা ঝিরি। আর আমি এই জায়গাটা একটু ক্রস করি, দেখেন কি অবস্থা, ওয়াও ওয়াও একটা জায়গা। এখানে না দাঁড়ালে ভিডিও সম্পূর্ণ হবে না আর কি। যাই হোক, তারপর আমি একটু সামনে যাই, দেখেন দুই সাইড পাহাড় কেটে রাস্তাটা তৈরি করছে, এত সুন্দর রাস্তা।
আসলে আমি এই রুমটাতে আছি, আর ওই পাশেও রুম আছে। আমাদের বগালেকের খুব সুন্দর একটা ভিউ এখান থেকে দেখা যায়, দেখেন খুব সুন্দর, খুব সুন্দর ভিউ। আর যদি আমরা ভিতর থেকে দেখাই আমাদের রুমের অবস্থা, এখন রুমের অবস্থা, আমাদের এখানে তিনটা বেড আছে। তিনটা বেডের মধ্যে ওই পাশে প্রতিটা বেডে তিনটা করে বালিশ আছে। আর এখানে বেশ সম্ভবত রাত্রেবেলা খুব ঠান্ডা লাগে, সেই কারণে কম্বলগুলোই দেওয়া আছে। এ পাশেও তিনটা। আর এখানে লাইটের ব্যবস্থা কিন্তু এরকম না, এই যে দেখেন, আর এই একটা দুইটা, এটা বেশ সম্ভবত এটা জেনারেটর হতে পারে, হয়তো বা জেনারেটর দিবে এই। আর সুইচ টুইচ কিছু দেওয়া নেই এর মধ্যে। আর একটু পরে আমরা নেটওয়ার্ক মোবাইল বন্ধ করে দিব, কারণ যেহেতু মোবাইলের নেটওয়ার্ক। এখানে হাত ধোয়ার বেসিন আছে। এই আর কি রুমের অবস্থা। থাকার জন্য বেস্ট, ব্যাচেলার থাকার জন্য বেস্ট। বগালেক কিন্তু বেশি দিন না, খুব রিসেন্টলি খুলে দিছে, সেই কারণে এখানে বাইক নিয়ে যারা আসে তারা বেশ আসে। আর গাড়ি ভাড়া এখান থেকে আসলে আমাকে জেনে নিতে হবে কত টাকা গাড়ি ভাড়া, পরে আমি জেনে আপনাদের জানাচ্ছি। এখন দাঁড়িয়ে আছি বগালেকে সম্পূর্ণ লেক। আর এখন আমরা গোসল করবো আর কি। আসলে বগালেকে আসলাম, এখন গোসল করতেছি বগালেকে। হলো অবস্থা বগালেকের, পিছনে ব্যাকগ্রাউন্ড খুব সুন্দর। আসলে আমরা এখন দুপুরে লাঞ্চ করতেছি। আলু ভর্তা, পেঁয়াজ ভর্তা, ডাল আর হলো এই ডিম।
বসেন, এখানে ভাত খান।
আজকে আমাদের দুপুরের এটাই লাঞ্চের আইটেম। আসলে আমরা যে এলাকাটায় আছি রিমোট এলাকা, এই এলাকাটায় মানে এগুলোই খেতে হবে আর কি। আর এখানে কারেন্ট কিন্তু নেই, রাত্রিবেলায় সোলার চলে।
আপনি খাইছেন? বসেন।
এই আমি আসলে যে হোটেলটায় আর কি কটেজটা ঠিক বগালেকের পাশেই একবার, ওইটাও কিন্তু এই হোটেলের আন্ডারে, মানে এই কটেজের আন্ডারে। আর কটেজের যে অনার রবার্ট ভাই, এই আমাদের রবার্ট ভাই, আর এ হলো আমাদের গাইড
জি জি। মোহাম্মদ রাহাত।
রাহাত ভাই। আমি ভিডিও ডিটেলসে আমি সব ফোন নাম্বার দিয়ে দিব। আর রবার্ট ভাইয়ের কাছে তার কটেজ সম্পর্কে কিছু ধারণা নেই। আচ্ছা ভাই, আপনার এখানে কয়টা রুমের ফ্যাসিলিটি আছে?
আমার কাছে 10টা রুমের ফেসিলিটি আছে থাকার।
আচ্ছা আচ্ছা,
আর লেক পাড়ে হচ্ছে দুইটা, ওইখানে হচ্ছে দুইটা ঘর, আর বাদ বাকি হচ্ছে উপরে।
উপরে।
আর এটার মধ্যেও আমার কাছে থাকার ক্যাপাসিটি হচ্ছে প্রায় 10টা রুমের মধ্যে প্রায় 60 থেকে 70 জন থাকা যায়। আর এটা হচ্ছে আমার রুমটা হচ্ছে আপনার দুই রকমের আছে, যেমন নর্মাল হচ্ছে আপনার জনপ্রতি 300 টাকা করে। আর হচ্ছে যেটা ভিআইপি, এখানকার যেটা ভিআইপি আমরা বলি, ওটা হচ্ছে একটা রুম 2500 টাকা। আমার কাছে দুইটা রুম আছে, দুইটা রুম নিলে 5000 টাকা। আর সে আবার খাওয়া দাওয়া ব্যবস্থা আছে। খাওয়া দাওয়া ব্যবস্থা হচ্ছে আপনার প্যাকেজ সিস্টেম, যেমন 6 থেকে 7টা আইটেম থাকে, ফুল প্যাকেজ এক একটা এক এক ধরনের আপনার এই দাম থাকে। যেমন ডিমের প্যাকেজ হচ্ছে 190 টাকা জনপ্রতি। ডাল ভাত সবজি হচ্ছে আনলিমিটেড খাবার আমাদের সিস্টেম। আর হচ্ছে ডাল ডিমের সাথে থাকবে হচ্ছে আপনার আলুর চপ, ডাল, সবজি, ভাত, সালাড আর হচ্ছে ভর্তা। এটা হচ্ছে 190 টাকা। আর মুরগি দিয়ে খেলে 250 টাকা প্যাকেজ ফার্মে। অ্যাটলিস্ট ডিমের জায়গায় মুরগি বসবে, বাকি সব আইটেম মিল। আর এই আমাদের সুব্যবস্থা bogalake থাকা খাওয়া।
আর আপনার হোটেলের নামটা বলে দেন, কটেজের নামটা।
আমার নামেই আমার, হ্যাঁ, কটেজটা রবার্ট কটেজ।
রবার্ট। আচ্ছা, রবার্ট কটেজ। আর ফোন নাম্বারটা বলেন এখানে।
জি, 01840013495। আবার বলি, 01840013495।
আর bandarban এর যদি রুমার এদিকে আসেন, সবাই ট্রেকিং করতে বা তারা সবচেয়ে পুরানা গাইড বেলাল ভাই, রবার্ট ভাই, তাদের নাম্বার আমার এই ডিসক্রিপশনে থাকবে। আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে এই সুন্দর সুন্দর মানে অফ রোড মানে অফবিট জায়গাগুলো আপনারা এক্সপ্লোর করতে পারবেন। খুব সুন্দর একটা জায়গা বগালেক বা কেওক্রাডং বা আরও আদার সাইড আছে যেগুলো তারা নিয়ে যাবে আর কি। আপনারা তাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন এই সাইডে। ধন্যবাদ। আমরা অ্যাকচুয়ালি যেখানে দাঁড়িয়ে আছি দেখেন কি অবস্থা, আমরা লেকের থেকে উপরে উঠে চলে আসছি। আর উপরের যে ভিউটা খুব সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর। আর উপরে যদি দেখাই তার উপরে ওঠা যাবে, বাই চান্স উঠলাম না, কারণ যেহেতু আমাদের উপরে যাওয়া নিষেধ, সেই কারণে উঠলাম না। আর বৃষ্টি বৃষ্টি আসবে, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। ফাইন, খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর, অস্থির একটা জায়গা। আসলে এখন ফায়ারিং চলতেছে, ফায়ারিং এর কথা শব্দটা শুনেন।